Mohaldar YouTube channel থেকে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি জেলা যশোর, সেই যশোর জেলার অভয়নগর উপজেলা থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ পরবর্তী আজ 10ই জুন 2025। হাওয়ায় এই মুহূর্তে তাপমাত্রা 36, অনুভূত হচ্ছে 40-42 ডিগ্রির মতো। প্রচণ্ড তাপে গ্রামে থাকা খুব কঠিন হয়ে পড়ছে। এর মাঝেই মনে হচ্ছে শরীর দিয়ে ঝাল বেরোচ্ছে, ঝাঁঝ বেরোচ্ছে। গোড়া লঙ্কা লাগিয়ে দিলে যেরকম হয় ঠিক সেরকম। কিন্তু এই গাছগুলো এখনও ঝাল ধরেনি, মরিচ ধরেনি। এই উঠোনের পাশে এই মরিচ গাছগুলো লাগানো হয়েছে, কিন্তু এতে এখনও ফুলও আসে নাই, মরিচও ধরেনি। ফুল না আসলে মরিচ কীভাবে ধরবে? আর মাসখানেকের মধ্যে এই গাছগুলোতে মরিচ ধরে যাবে বর্ষার সিজনে। উঠোনের পাশেই এই মরিচ গাছগুলো লাগানো হয়েছে। এই যে সুন্দর দেখতেই পাচ্ছেন, এই যে কত সুন্দর এক একটা গাছ। 1 ফুট 1.5 ফুটের মতো উচ্চতা হয়েছে এই গাছটায়, এই মরিচ গাছটার। আর এটা 1 ফুট, 1 ফুটের মতো উচ্চতা। মোবাইলে একই ফ্রেমে দেখতে পাচ্ছেন, ওটা 1 ফুট উচ্চতার গাছ। এই মরিচ গাছগুলোতে যখন মরিচ ধরবে, ঝাল ধরবে, তখন একটা পরিবারের তরি তরকারি রান্না করতে যে ঝাল প্রয়োজন হবে, তাতে এই গাছগুলো সেই ফলন দিতে পারবে। এখানে গাছ হচ্ছে 4টি, 6টি, 6 3 9, 10, 10 আর 3 13, 13 2 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 28টার মতো ঝাল গাছ রয়েছে। এই 28টি ঝাল গাছে ঝাল হবে, আগামী মাসখানেকের মধ্যেই মরিচ ধরে যাবে। তাহলে আমরা প্রত্যেকে যদি বাড়ির আনাচে কানাচে এরকম বিভিন্ন ধরনের শাকসবজির গাছ লাগিয়ে থাকি, তাহলে কিন্তু মরিচ বা শাকসবজি তরি তরকারি লাগিয়ে খেতে পারবো। একটা বাড়ি যদি 15 কাঠা 1 বিঘে জমির উপরে বাড়িটা করা যায়, তাহলে সেই বাড়িতে একটি পুকুর, কয়েকটি গরু ছাগল, হাঁস মুরগি 10-12টা পালন করা যায়। ওই যে দেখুন গরুর খাবার দিতে যাচ্ছে, দুটো গরু আছে ওই যে, মানে এই মরিচ গাছগুলোর পাশেই একটি গোয়ালঘর, ওই যে গোয়ালঘর, ওই গোয়ালে দুটা গরু আছে। তাহলে 4-5 জনের একটা পরিবারে যদি 20 কাঠার একটি বাড়ি হয়, 15 কাঠার যদি একটি বাড়ি হয়, সেই বাড়িতে একটা পুকুর, কিছু গাছপালা, নারকেল, সুপারি, আম, জাম, কাঁঠাল, কলা, কচু শাক, এ ধরনের কোনো গাছপালা লাগিয়ে রাখলে সেখান থেকে তরি তরকারি যা আসবে, সবজি যা আসবে, তাতে 4 জন 5 জনের একটা পরিবারের সবজি হয়ে যাবে। বিভিন্ন ধরনের শীতকালীন গ্রীষ্মকালীন শাকসবজি লাগিয়ে রাখতে হবে, তাহলে আপনি সেটা দিয়ে চলতে পারবেন, হয়তো বাজার থেকে কেনাই লাগবে না। আর যদি একটা পুকুর থাকে, 10 কাঠার একটা পুকুর থাকে, তাহলে সেই পুকুরে মাছ দিয়ে আপনি 5 জন 6 জন পরিবারের মাছ সংগ্রহ করতে পারবেন সে পুকুর থেকে। তার মানে একটা আদর্শ বাড়ি হতে গেলে 15-20 কাঠার একটা জমি হলে, বাংলাদেশের যে আয়তন, সেই আয়তনে 20 কাঠা জমির একটা বাড়ি হলে মোটামুটি 5-6 জন একটা পরিবার ভালোভাবে অনায়াসে চলা যাবে। 3-4টা গরু পালন করলে তাতে যে দুধ আসবে, সেই দুধ দিয়ে আপনি খেতেও পারবেন, বিক্রি করতে পারবেন। বিক্রি করা টাকা দিয়ে গরুর খাবার সংগ্রহ করা যাবে, যদি আপনার অন্যান্য জমি জমা না থাকে। তবে গরুর পিছনে লেগে থাকতে হবে, না লেগে থাকলে গরু পালন করা মুশকিল। তো এইরকম বাড়ির আঙিনায় শাকসবজি লাগিয়ে খেতে পারবেন, চলতে পারবেন। বিভিন্ন ধরনের আলু লাগানো যাবে, মেটে আলু, গোল আলু, মিষ্টি আলু, এরকম আলু লাগায়ও খেতে পারবেন। আর বর্তমানে অবশ্য একটা জিনিস দেখা যাচ্ছে, নারকেলের ফলনটা খুবই কম হচ্ছে। নারকেল গাছ আছে কিন্তু তার ফলন দেখা যাচ্ছে না, গাছে নারকেল নাই। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, নারকেলে নাই। একসময় যশোর, খুলনা, সাতক্ষীরা, মাগুরা, নড়াইল এদিকে যে কি পরিমাণে নারকেল হতো আপনারা চিন্তাও করতে পারবেন না। ওই বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর দিয়ে এরকম যেরকম নারকেল হতো গাছে, সেরকম নারকেলও আমাদের এই যশোর খুলনা এলাকায় হইতো, জন্মাতো। কিন্তু সে নারকেল আর এখন আর দেখা যায় না। ডাব এই জন্য আমরা খেতে পারি না।
শুধু নারকেল গাছগুলো পড়েই আছে। নারকেল গাছগুলো এক ধরনের ছত্রাকে আক্রমণ, ভাইরাস আক্রমণ ঘটেছে। বিশেষত যখন মোবাইল টাওয়ার কার্যক্রম শুরু করে, মোবাইল মানুষের হাতে আসে, তখন এই ধরনের ভাইরাস ছত্রাক দেখা গেছে। বলা হতো মোবাইলের কারণেই নারকেল গাছে আর ফলন হচ্ছে না। এটা সত্যি হতে পারে। তার মানে গত 20 বছর থেকে এই এলাকায় আর আগের মতো নারকেলের ফলনটা দেখা যায় না। তো এই ঝালের আবাদ এখনও কম বেশি আমাদের এলাকায় হয়। আপনারা পানের বরজ অনেকেই দেখেছেন। পানের বরজে ছায়ার মধ্যে বিভিন্ন প্রজাতির ঝাল লাগাই দেওয়া হতো, মরিচের গাছ লাগিয়ে দেওয়া হতো। সেই মরিচের গাছে প্রচণ্ড মরিচ ধরত, বিভিন্ন ধরনের মরিচ গাছ, লাল, হলুদ রঙের আর সবুজ রঙের মরিচ তো আছেই। মরিচ সাধারণত আমরা দেখি মাটির দিকে ফলন ফলে, কিন্তু বরজের ওখানে কিছু কিছু মরিচ ছিল যেটা আকাশের দিকে মুখ করে থাকে, মানে আকাশের দিকে তার মুখ থাকে মরিচের, উল্টো দিকে। কিন্তু অধিকাংশ মরিচ দেখবেন মাটির দিকে থাকে তাদের অগ্রভাগ। তো বন্ধুরা, এটাই দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশটা কত সুন্দর, কত ভালো। ঈদের সময় বাড়িতে এসে এই প্রকৃতি দেখেই মনটা ভরে যাচ্ছে। এই দেখুন, একজন গরুর খাবার তৈরি করছে, গরুর বাড়ি ওইটা ঘর, আর এপাশে এক ভদ্রলোক, এই যে দেখতে পাচ্ছেন, তাই না? এখন কিন্তু উনি খড় মানে বিছালি, এদিকে বলা হয় বিছালি, ছোট ছোট মুটি বা আটি, সেটা হলো বিছালি। ধানের ছোট ছোট মুটি ধান গাছের, সেটা হলো বিছালি, এখানে পরিচিত। সেই বিছালি দিয়ে এখন কাটা হচ্ছে বটি দিয়ে। ওই বটি একপাশে ধার খাঁচকাটা খাঁচকাটা, সেই বটি দিয়ে এখন পলগুলো কুচি কুচি করা হবে। এরপর গরুকে খেতে দেওয়া হবে। গরু দেখুন, ওরা কিন্তু খায় এলো খড়কুটো খায়। এই খড়কুটো খেয়ে ওদের শরীরে প্রচণ্ড শক্তি। অবশ্য গরুরা ঘাসও খায়, সবুজ তৃণভোজী প্রাণী। তা এখন অনেকেই মাঠে গরু ছেড়ে দিয়ে বা বেঁধে রেখে ঘাস খাওয়ানোর সুযোগ হয় না, কারণ মাঠে এখন সবসময় ফসল থাকে। হয়তো আমাদের এলাকায় দুটো ফসল থাকে ধানের, একটা ইরি ধান আর একটা আমন ধান, আর বাকিটার সময় কোনো না কোনো কিছু চাষ করে। তো এই কারণে মাঠে খালি জায়গায় গরু চড়ানো যায় না এখন আর। এই জন্য গরুর খাবার কিনে খাওয়াতে হয়, বিভিন্ন ফিড পাওয়া যায়, আর এই ফল বা বিছালি খেতে দিতে হয়, কুড়ো।
ধানের কুড়ো আর কি, চালের কুড়ো, খৈল, ভাত, ভুসি, এগুলো হচ্ছে গরুর খাবার, ছাগলের খাবার। এগুলো কিনে খাওয়াতে হয় এখন। এই জন্য কিলো প্রতি দুধের দামও বেড়ে গেছে, 80, 90, 100। অবশ্য গ্রামে একটু কম, গ্রামে মনে হয় এখন 60 টাকা বা 50 টাকা কেজিতে বিক্রি হয় দুধ। ঢাকায় তো 100 টাকা কেজি, 80 টাকা কেজি, 90 টাকা কেজি। সরকারি দুধের দাম মিল্ক ভিটা, ওটাই তো 90 টাকা, 100 টাকা কেজি এখন, প্যাকেটজাত, প্যাকেটে পাওয়া যায়। মিল্ক ভিটা, মিল্ক ভিটার নামটা অনেকেই শোনেন নাই, আমরাও শুনিনি, ঢাকা শহরে যেয়ে জানতে পারি। এই হচ্ছে গ্রামীণ প্রকৃতি। ওই যে বাড়ির পাশে নারকেল গাছ, নারকেল বিথি, নারকেল বন, দেখছেন? আসলে অসম্ভব সুন্দর, খুবই ভালো। এরকম একটা পরিবেশে আপনার যদি মান্থলি 40,000, 30,000 টাকা আয় থাকে, তাহলে খুবই নান্দনিকভাবে, স্বাচ্ছন্দ্যভাবে খেয়ে পরে থাকতে পারবেন বাড়িতে, গ্রামের বাড়িতে। আর ওই যে বলছিলাম, যদি 20 কাঠার একটা বাড়ি থাকে, 20 কাঠার একটা জমি নিয়ে যদি আপনি নিজে একটা বাড়ি করতে পারেন, একটা ফ্যামিলি, 4-5 জনের একটা ফ্যামিলি বসবাস করতে পারেন, তাহলে কোনো কিছুরই অভাব হবে না, কাজ করে খেতে পারলে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।